ভাই, আমি জাস্ট লিখতে রয়েছিলাম লয়ার্স আর মোস্টলি, লিখতে চাই নাই, জাস্ট আবার কিছু সংখ্যক ভালো মানুষও এই পেশায় নিয়োজিত আছেন। ঠান্ডা না, গরমের ঠেলায় ফ্যান স্পিড দিয়ে রেখেছি, একটু কমাইয়ে দিলাম, বন্ধ করে দিলাম, গরম লাগুক তো বাবু ভালো, ঠিক আছে না? তো আমি জাস্ট লিখে সাথে সাথে এসে গেছে লায়ার্স, লয়ার্স আর লায়ার্স, এটা লিখতে চাইছিলাম, কিন্তু যখন লয়ার্স আর মোস্টলি লিখলাম সাথে সাথে এটি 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 অটোমেটিক্যালি এসে গেছে সামনে লায়ার্স। আচ্ছা, লয়ার্স আর লায়ার্স, আর যারা লয়ার বানায়, বিশ্ববিদ্যালয়ে যারা ল ডিপার্টমেন্টের শিক্ষক, যেমন আসিফ নজরুল, প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তারা হলো লায়ার্স মেকার্স, লায়ার মেকার্স। ভাই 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 ভাই, আমি অনেক আগেই এর কথা শুনে অনলাইনে যখন কথা শুনেছি, তার লেখা পড়তাম মাঝে মধ্যে, আমি তখনই বলেছি সে লায়ার, সে একটা রাজাকার, অ্যান্টি লিবারেশন ফোর্স। মাহমুদ রহমান মান্নাকে আমি জিজ্ঞেস করলাম, মান্না ভাই, এ তো আপনার কথা বলে বিভিন্ন জায়গায় এবং টকশোতে আপনি তার সাথে কি খুব খাতির, আপনারও চোদ্দ পুরুষ রাজাকার ছিল, সেও কি আপনার আপনার দোস্ত রাজাকার নাকি আপনার শিষ্য? কয় না না, সে তো রাজাকার না, ও তো সুন্দর কথা বলে। আমি বলি হ্যাঁ, রাজাকাররা মিথ্যুক ধোকাবাজরা সুন্দর করে কথা বলে, দুষ্ট লোকদের কথা অনেক মিশ্র হয়। এখন সে বল এই মাত্র বলতেছে, ওই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র জিল্লুর রহমান, সে একটা প্রোগ্রাম করে, কি জানি প্রোগ্রামের নামটা ভুলে গেছি, খুবই জনপ্রিয় উপস্থাপক, প্রোগ্রাম পরিচালক। সে নিজেও শুনেছি লয়ের স্টুডেন্ট ছিল মনে হয়, নাকি সাংবাদিকতা, তার বাবা নাকি লয়ার ছিল, এরকম কি এরকম শুনেছি। সরি, গলাটা বসে গেছে, বাইরে ভীষণ ঠান্ডা, কিন্তু বাইরে থেকে এসে ফ্রিজের ঠান্ডা পানি খেয়েছিলাম, যারা ফ্যান একদম ফুল স্পিডে ছিল। আর বোঝেন না, যন্ত্রপাতি আসলে তো বিকল হয়ে গেছে না। সেই ভোরে হাসপাতালে গিয়েছি, হাসপাতাল থেকে আসলাম কিছুক্ষণ আগে, ঘরে রান্নাঘর সাফ করলাম, অনেক কাজ। আমি নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন পছন্দ করি না, এটা আমার সূচিবায়ু। দেখবেন আমি সব কিছু জিনিস, এই যে ধরেন এই যে কলমটা আমার টেবিলের উপরে, আরেকটা কলম টেবিলের উপরে, কাগজের রাইটিং প্যাডের উপরে, এগুলো একটু ব্যাকা তেড়া নাই, একদম সোজা থাকতে হবে। প্রত্যেকটি জিনিস সোজা, সুন্দর, গুছানো। চোখ বন্ধ করে আমি যদি ঘরে লাইটও না থাকে, মধ্যরাতে ঘুম থেকে উঠে আমি খুঁজে বের করতে পারি কোথায় কোনটা রেখেছি।
হ্যাঁ, ছোটবেলা থেকে আমি I am very much disciplined. যখনই কোনো ইনডিসিপ্লিন কিছু হয় তখনই আমার মেজাজ খারাপ হয়ে যায়। অপরিষ্কার অপরিচ্ছন্ন কিছু দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়। অনেকে বলে এটা নাকি রোগ, এটা নাকি শুচিবায়ু। আমি বলি রোগ হোক আর যাই হোক, এটা ভালো রোগ, রোগ হইলেও ভালো রোগ। কি বলো? যেমন আমি মিথ্যা কথা বলি না, সবাই বলে যারা মিথ্যা বলে না একটু একটু মিথ্যা বলতে হয়। আমার প্রথম প্রেমিকা, নাম বলবো না, সবাই তোমরা এর কাছে বলে দাও, আবার লজ্জা পায়। ও আবার বলে ভাইয়া আপনি মানুষের কাছে বলেন, সারা পৃথিবী জানে। আমাকে আমার পরিবারের আত্মীয় স্বজনরা অনেকেই, নাতি পুতিরা নাকি খোঁচা মারে, বলে ওই সেফুদার বাল্য বন্ধু, সেফুদার প্রথম প্রেম, সেফুদার প্রথম প্রেম মিনু চৌধুরী। বলে দিলাম, সারা পৃথিবী জানে। তোমরা কয়জন কেন না জানা থাকবে তোমাদের, তোমাদের ইচ্ছা করে জানার জন্য, তাই না? আচ্ছা, কথা কম কাম বেশি। এই টেলিফোনটা বন্ধ করে রেখেছি কারণ সরি, কালকে একবার এই কবিতাটা পড়তে শুরু করেছি, এমন সময় আমার হেড অফিস থেকে কল আসছে। হেড অফিস মানে বোঝা, বউ, বউ, তাও আবার ছোট বউ। বড় বউ হলে কাটিয়ে দিতাম, বড় বউ বুড়ি হয়ে গেছে বুঝো না, এখন অত বেশি গুরুত্ব দিই না, ইন্টারেস্ট নেই। টাকা পাঠাই, চিকিৎসা করে, আমি কোনো বড় বউর কথা উঠে বসি না, ছোট বউকে বেশি ভালোবাসি। ভাই এগুলি সত্য কথা বুঝো, তোমরা তো মিথ্যা কথা বলো, আমি মিথ্যা কথা বলি না, ঘটনা সত্য। ছোট বউকে বেশি ভালোবাসি, ছোট বউ আমার বস, ছোট বউর কথা উঠে বসি, ইয়াস, ছোট বউ যা বলে তাই করি। তোমরাও করবা, বউর কথায় যে উঠে বসে সে কিন্তু সেলিব্রিটি হইতে পারে। এই যে আমি সেলিব্রিটি হয়েছি না, ওয়ার্ল্ড সেলিব্রিটি। যাক, গলা গলা এমনি ব্যথা, শরীর দুর্বল, অশিক্ষা মানুষের দূষিত রক্ত রাইতে কালা চড়াইয়ে বুঝছো, মাথা ঘুরে যা পড়ে যাই, বুকে ব্যথা, কত অসুখ। এই কান অপারেশন করবে, এই জন্যে কানের স্পেশালিস্ট মানে হাসপাতালে গেছিলাম, পঁচিশ তারিখে ভর্তি হইতে হবে, ছাব্বিশ তারিখে অপারেশন করবে। কান অপারেশন করলে অনেক সমস্যা আছে গো। যাক, সেগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দয়া করবেন, সারা জীবন অনেক দয়া করেছেন। তোমাদের ভালোবাসায়, তোমাদের প্রেম প্রীতি স্নেহ মমতায় আমি আজ এখনো বেঁচে আছি। কিন্তু রাজাকাররা বলে, প্রায় মানে ছড়িয়ে দেয়, সেফুদা নাই, সেফুদা মরে গেছে, আহারে সেফুদা অনেক ভালো মানুষ ছিলেন, এসব কত কিছু ছড়ায়। কিন্তু এই যে কথা শোনার পর যখন শুনেছি অনেকে নফল রোজা রেখেছে, বিশেষ করে নারীরা নফল নামাজ পড়েছে, মসজিদ মন্দির প্যাগোডা গির্জা সিনেগগ, সারা দুনিয়ায় যত ধর্মের লোক আছে, অধর্মের লোক আছে, আস্তিক নাস্তিক আছে, সাদা কালো, তারপরে বাদামি বর্ণের, আবারও বৃদ্ধ বনিতা, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমার জন্য আশীর্বাদ করেছে, উইশ করেছে, দোয়া করেছে, প্রার্থনা করেছে। তাই আমি আজও বেঁচে আছি।
আচ্ছা, এই কবিতাটা একটু পড়ি। কবিতাটা বড় আছে কিন্তু আমার অত্যন্ত প্রিয় কবিতা। অনেক বিদেশিরাও এটাকে অনেক পছন্দ করে। এবং আমাদের একটা কবিতা অনুষ্ঠান আছে, কবিতা কবিদের সংগঠন আছে, লাবেরিন্থ ইংলিশ পয়েটস অ্যাসোসিয়েশন। সেখানে সকল ভাষার কবিতা আবৃত্তি করা যায়। সপ্তাহে একদিন রাতে আমরা একটা ক্লাবে বসি, রেস্টুরেন্টে, সেটা ক্লাবের মতো বার, বুঝো না, বার মানে বুঝো, সেখানে চা, কফি, মদ এসব চলে। আগে তো মদ খাইতাম, এখন তো ক্যান্সারের অপারেশন হয়েছে, হার্টের অপারেশন হয়েছে, ইচ্ছে করলেও নিষেধ। ওই যে জিরো একটা আছে, মানে অ্যালকোহল ফ্রি, কিন্তু আমার ডাক্তার তিন মাস আগে হার্ট স্পেশালিস্ট বলেছে নো, অ্যালকোহল ফ্রি বলে কোনো কিছু নেই। যেটাকে অ্যালকোহল ফ্রি বলা হয় সেখানেও কমপক্ষে এক থেকে পাঁচ পার্সেন্ট অ্যালকোহল আছে। আসলে অ্যালকোহল তো সব কিছুর মধ্যে আছে, ভাতের মধ্যে আছে, আঙ্গুরের মধ্যে আছে, তরি তরকারি, মাছ, মাংস, সব কিছুর মধ্যে অ্যালকোহল আছে। তবে আলাদা করে নিলে সেটা ক্ষতিকর আর কি।